Welcome candidates, I Care Exam Official. আজকে আমরা WBPRB রিগার্ডিং কিছু গুরুত্বপূর্ণ তথ্য, কর্মসংস্থান এবং ইন্টারনালি সোর্সেস থেকে পাওয়া কিছু আপডেট তোমাদের সাথে আজকের ভিডিওর মাধ্যমে শেয়ার করব। এবং তোমরা যারা ডাব্লিউবিপির প্রিপারেশান নিচ্ছ বা যে কোনো কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশান নিচ্ছ, তোমাদের সাথে একটা best current affairs till date updated একটা বুকের কিন্তু তোমাদেরকে আমরা রিভিউ দেবো। তো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো এবং I care এক্সামে নতুন হয়ে থাকলে I care এক্সামকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করতে ভুলবে না। প্রতিদিন, প্রতিনিয়ত, প্রতি সপ্তাহে WBPRB সম্পর্কিত, ডাব্লিউবিপি সম্পর্কিত, কলকাতা পুলিশ সম্পর্কিত এবং ডাব্লিউবিপিএসসি এবং ওয়েস্ট বেঙ্গলের সমস্ত চাকরি সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট, রেজাল্ট, কারেন্ট অ্যাফেয়ার্স সমস্ত কিছু কিন্তু I care এক্সামে প্রোভাইড করা হয়। এবং আমাদের কমিউনিটি ফলো করলে, I care এক্সামের কমিউনিটি ফলো করলে তোমরা বুঝতে পারবে যে I care exam তোমাদেরকে কতটা হেল্প করে তোমাদের পরীক্ষার জন্য। চলো ভিডিওটা শুরু করা যাক। তো তোমাদের এক একটা আপডেটে আসবো। আপডেট বলতে গুরুত্বপূর্ণ আপডেট যেটা তোমরা জানতে এবং তোমাদেরকে আরেকবার মনে করিয়ে দিই। তোমাদের পরীক্ষা হয়তো তোমাদের হচ্ছে না, তোমাদের পরীক্ষা সেপ্টেম্বর মাসে হচ্ছে না, তোমরা আগেই জেনে গেছো। সেই পরীক্ষাগুলো
কবে থেকে স্টার্ট হচ্ছে সেটা তোমাদেরকে অবশ্যই বলবো আজকের ভিডিওতে। স্টার্ট হচ্ছে বলতে
তোমরা জানতে যে তোমাদের পরীক্ষাগুলো পুজোর পরে হবে, পুজোর পরে কবে থেকে শুরু হবে এবং ফেস্টিভ্যালের পরে মানে পুজো মানে ফেস্টিভ্যাল এবং পুজো মানে কালী পুজো, দুর্গা পুজো, ভাইফোঁটা, এই তিনটে জিনিস। ফেস্টিভ্যাল মানে বড় ফেস্টিভ্যাল, এই তিনটে জিনিস রয়েছে, এই তিনটেকেই মেন মানা হয়। তো এই তিনটে মিটে গেলেই তোমাদের কিন্তু যে এক্সাম রয়েছে সেগুলো কিন্তু কন্ডাক্ট করানো শুরু হবে।
তো প্রথম থেকে আসি, কলকাতা পুলিশের পরীক্ষা কবে? সমস্ত কিছুর একটাই উত্তর হবে, কলকাতা পুলিশের পরীক্ষা কবে, ডাব্লিউবিপি কনস্টেবলের পরীক্ষা কবে এবং সাব ইন্সপেক্টরের পরীক্ষা কবে, KP এসআই রেজাল্ট কবে, সমস্ত কিছুর একটাই উত্তর। এবং জেল পুলিশের, জেল পুলিশটা আমি আলাদা করে বলবো তোমাদের, সব কিছুর একটাই উত্তর হচ্ছে তোমাদের সমস্ত এক্সাম শিডিউল কনভার্ট করা হয়েছে কিন্তু নভেম্বর থার্ড উইক। ওকে, নভেম্বরের থার্ড উইক থেকে তোমাদের মানে নভেম্বরের পনেরো তারিখ, উইদিন পনেরো তারিখ থেকে তোমরা কিন্তু প্রিপেয়ার হয়ে যাও। পনেরো তারিখের পর থেকে তোমাদের সমস্ত এক্সাম ধাপে ধাপে মানে ফাটাকসে কিন্তু তোমাদের কিন্তু এক্সামের শিডিউল জারি করবে আর এক্সাম হবে, এক্সামের শিডিউল জারি করবে আর এক্সাম হবে। আর এতটুকু তোমাদের আশ্বাস দিতে পারি, এই সমস্ত এক্সামগুলো দু হাজার পঁচিশ অবধি যাবে না, দু হাজার পঁচিশের আগেই তোমাদের দু হাজার চব্বিশের শেষেই কিন্তু তোমাদের এক্সামগুলো কন্ডাক্ট হবে। এমনটাও যদি হতে পারে না, ছাব্বিশে ডিসেম্বর, সাতাশে ডিসেম্বর তোমাদের পরীক্ষা হচ্ছে, কিন্তু দু হাজার চব্বিশেই তোমাদের পরীক্ষা হবে, এটাই কনফার্মেশন তোমাদেরকে আমি দিতে পারি, ঠিক আছে? তো জেল পুলিশের বিষয়টা বলি। জেল পুলিশের বিষয়টা কি? জেল পুলিশের বিষয়টা হচ্ছে এটা অন্য একটা রিক্রুটমেন্ট বোর্ড, অন্য একটা ডিপার্টমেন্ট, সরি, ডাব্লিউবিপিআরবি হ্যান্ডেল করে, বাট অন্য একটা ডিপার্টমেন্ট, সেখান থেকে কোনো প্রকার আপডেট কিন্তু এখনও পিআরবিকে করা হয়নি, ঠিক আছে। আমার মনে হয় সেই একশো তিরিশটা শূন্যপদে ভ্যাকেন্সি ইন্টারনালি প্রমোশনালের মাধ্যমে কিন্তু নিয়োগ হয়ে গিয়েছে কিনা, এটা কিন্তু এখন সঠিক খবর নয়, এটা বলাটাও ভুল। এটা জাস্ট আমার মনে হচ্ছে যে ওই একশো তিরিশটা শূন্যপদের ভ্যাকেন্সি পরীক্ষা নেওয়াতে কতদিন লাগে, তাই না? মানে কতটা সময় লাগবে, কতটা কী লাগবে, কত ফর্ম ফিল আপ হয়েছে, তাই তো? তো জেল পুলিশের পরীক্ষাটা নিয়ে কোনো প্রকার আপডেট নেই, আপডেট এলে তোমাদেরকে জানাবো। আর একটা গুরুত্বপূর্ণ আপডেট, তোমাদের KP S I result কবে আসবে সেটা আমি তোমাদেরকে অবশ্যই জানাচ্ছি। তার আগে বলে রাখি, এই যে ইবুকটা তোমরা দেখতে পাচ্ছ, ইবুকটা যে তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, এই ইবুকটা হচ্ছে তোমাদের টিল ডেট আপডেটেড সব থেকে অ্যাডভান্স কারেন্ট অ্যাফেয়ার্সের বুক, সব থেকে অ্যাডভান্স, ঠিক আছে? যেখানে তোমরা January, February, March, April, May, June, July, August, ঠিক আছে, প্রত্যেকটা মাসের হান্ড্রেড করে কারেন্ট অ্যাফেয়ার্স পাবে, হান্ড্রেড, ঠিক আছে? জানুয়ারির hundred current affairs twenty twenty ফোরের, ফেব্রুয়ারির হান্ড্রেড, মার্চের হান্ড্রেড, এপ্রিলের হান্ড্রেড, এরকম করে হান্ড্রেড হান্ড্রেড তোমরা কোয়েশ্চেন পাবে এক একটা প্যারা চ্যাপ্টার ওয়াইজ, ঠিক আছে? এবং তোমাদেরকে বলে রাখি, এখানে গ্লোবালি কারেন্ট অ্যাফেয়ার্স পাবে, ইংলিশ ল্যাঙ্গুয়েজের উপরেও পাবে, বেঙ্গলি ল্যাঙ্গুয়েজের উপরে এই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো পাবে, এবং তোমরা এমসিকিউ পাবে, এমসিকিউ পাবে কারেন্ট অ্যাফেয়ার্সের উপরে, ঠিক আছে? তো সমস্ত তথ্য নিবন্ধন সব থেকে বলা যায় ডাব্লিউবিপি পরীক্ষার জন্য সব থেকে বেস্ট কারেন্ট অ্যাফেয়ার্সের ইবুক। তোমরা মাত্র ফর্টি নাইন রুপিস দিয়ে বাই করতে পারো। তোমরা স্ক্রিনে দেওয়া এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেই তোমাদেরকে ফর্টি নাইন রুপিস পে করলে তোমাদেরকে কিন্তু বইটা দিয়ে দেওয়া হবে। সব থেকে অ্যাডভান্স কারেন্ট অ্যাফেয়ার্সের বুক, এটা মাথায় রাখবে। তোমরা যত কারেন্ট অ্যাফেয়ার্সের বুক দিয়ে গেছো তত বই থেকে তোমরা মিলিয়ে নাও, এত অ্যাডভান্স আর এত তোমাদেরকে এত প্যারা করে চ্যাপ্টার ওয়াইজ তোমাদের এত কোশ্চেন নিখুঁতভাবে কোশ্চেনগুলো তোমাদের সাথে বর্ণনা করা হয়েছে, সেগুলো তোমরা কোথাও পাবে না। চলো কেপিএসআই রেজাল্ট কবে আসছে সেটা তোমাদেরকে বলে দিই। কেপিএসআই রেজাল্ট তোমাদের আসতে হচ্ছে, কেপিএসআই রেজাল্ট তোমাদের যে সমস্ত পরীক্ষাগুলো বললাম যে থার্ড উইকের ডিসেম্বরের থার্ড উইক থেকে নভেম্বরের থার্ড উইক থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে, তো নভেম্বরের থার্ড উইকের আগেই তোমাদের কিন্তু রেজাল্ট আসছে, ঠিক আছে? এটুকু মাথায় রাখো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সো নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।